আসসালামু আলাইকুম, আমি alamin kamal। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেটার জন্য পোস্ট দেওয়া, আগে আমরা পোস্ট দিছিলাম, হ্যাঁ, ভিডিও বানাইছি যে আমরা লেভিডেন্স বাংলাদেশে তিন মাস পাঠাইতাম না, আমরা প্রবাসের যত লোক আছে সবাই আমরা টাকা লেভিডেন্স পাঠাইতাম না, এবং কি আমরা যদিও পাঠাই আমরা নিজেরা মতন নিজেরা পাঠাবো, বৈধ পথে টাকা পাঠাবো না। এখন আমরা স্বাধীন মুক্ত দেশ, তো আমরা স্বাধীন দেশ মুক্ত দেশ, আমরা সবাই চেষ্টা করব এখন বৈধভাবে টাকা পাঠানোর জন্য, বেশি বেশি করে টাকা পাঠানোর জন্য। যেমন আমরা আপাতত দুই চার মাস আমরা বেশি খরচ করব না, কেননা আমাদের দেশে একটা হেভিজিবি হয়ে গেছে এবং আমার যে ছাত্র ভাইয়েরা আছে এবং ছেলেরা আছে এরা দেশ স্বাধীন করছে, এবং কি আমরা যেন প্রবাসী লেভেলে দিয়ে যেমন যত সম্ভব যত দ্রুত আমরা দেশ সবল করতে পারি। তো আমরা প্রবাসে যত বাইরে আছি সবাইরে অনুরোধ করে বলা হইল, তো আমরা সবাই যেন লেভিডেন্স আমরা ব্যাংকের মাধ্যমে পাঠাই এবং কি বৈধ বৈধ পথে পাঠাই, যেমন আমাদের দেশ যত তাড়াতাড়ি আমরা সবল করতে পারি। আমরা আগের মতন আর দেশ চাই না, এখন আমরা নতুন করে দেশ গড়তে চাই। আমাদের সোনার বাংলাদেশ যেন সোনার বাংলাদেশ হইয়া থাকে। তো আমরা যত প্রবাসী আছি সবাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব লেভিডেন্স পাঠানোর জন্য, বেশি বেশি করে পাঠানোর জন্য। যে আগে বলছি যে আমরা টাকা পাঠাবো না, দুই মাস তিন মাস টাকা আমরা পাঠাবো না, পাঠাবো ব্যাংকের মাধ্যমে পাঠাবো না, পাঠাবো উন্ডির মাধ্যমে বা যাই যেমনি পারে এমনি পাঠাবো। এখন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবাই টাকা আমরা বৈধ পথে পাঠানোর জন্য, এবং কি আমাদের ছেলে সন্তান যারা আছে সবাই যেন পায়, এন থেকে সরকার যা জীবিত আছে আমাদের ইনকাম যেন হেরা পায়, এবং কি আমাদের টাকা দিয়া আমাদের সরকার নতুন দেশ গড়তে পারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ওমর ফারুক। তো অবশ্যই আমরা এক সময় বলছিলাম তিন মাস আমরা রেমিটেন্স পাঠাবো না, তো আমরা তিন মাসের আগে ইনশাল্লাহ সফল হয়েছে আমাদের ছাত্র ভাইয়েরা। তো অবশ্যই আমরা এখন বেশি বেশি করে টাকা পাঠাবো, আমাদের দেশ যাতে খুব শীঘ্রই আমাদের যেগো হাতে এখন আছে এগো যাতে খুব শীঘ্রই সফলভাবে এখন দেশ আবার আগের মতন আগের জায়গার থেকে আরো বেশি ভালো জায়গায় যাতে নিতে পারে। আমরা এমন বাংলা চাই না আর, যাতে আমাদের আমরা স্বাধীন দেশ চাই, স্বাধীন হয়েছে এখন স্বাধীনের মতন যাতে আমরা চলতে পারি। আমরা মুখ খুললে আমরা এতদিন কথা বলতে পারছি না, আমরা দেখা গেছে অন্যায়ের অন্যায় বলতে পারছি না, আমরা এরকম এক অবস্থানে আছিলাম। তো এখন আমরা দেশ যে জায়গায় আছে আমরা দোয়া করি এরকম ভাবে যাতে আজীবন থাকে, আমরা অন্যায়ের অন্যায় বলতে পারি। যেমন এ, ন্যায় যেটা ন্যায় রে ন্যায় কয়, অন্যায় রে অন্যায় বলে, তো এইরকম যাতে আমরা এইরকম ভাবে আমরা চলতে চাই।
ন্যায় যে ন্যায়।
তো সবাই ভালো থাকবেন। আর বেশি বেশি করে আমরা এখন আমরা বাইরে টাকা খরচ কম কইরা বেশি বেশি আমরা এখন রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে বৈধ পথে আমরা পাঠানোর চেষ্টা করব বেশি বেশি কইরা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।